আপনি যখন ফেসবুকের জন্য বা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবেন, এই যেমন আমি এখানে একটা ভিডিও তৈরি করতেছি, আপনাকে কিন্তু অনেক সমালোচিত হতে হবে। কেন জানেন? অনেকেই আপনাকে অনেক কিছু বলে আখ্যায়িত করবে, কিন্তু আপনি বিচলিত হতে পারবেন না। দুঃখিত, রোদ বেশি তাই চশমাটা পরছি। বিচলিত হতে পারবেন না কেন? এই যে ধরুন আমি এখানে ভিডিও করতেছি, একটা গাড়ি যাচ্ছে এখানে, সে টিকটকার বলে ডাক দিল। আসলে কি আমি টিকটকার? নো, আমি জাস্ট ভিডিওগুলো তৈরি করি শখ করে এবং আমি আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো কাজ করতে গেলে আপনাকে জীবনে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি যদি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে বাস্তবায়ন করতে হবে। অনেকেই অনেক কথা বলবে। এই যে রোদ, তারপরে এখানে ভিডিও করতেছি কেন? আমার এই ভিডিও করাটা শখ এবং আমি চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে লক্ষ লক্ষ মানুষ চিনুক এবং আমি আমার ক্যাপাসিটিটাকে তুলে ধরতে চাই মানুষের মাঝে। তো কে কি বললো সেদিকে কান দেওয়া যাবে না। আপনার কাজটাকে আপনাকে সম্মানের সাথে করতে হবে। পিছন দিক থেকে অনেকে অনেক কথা বলবে, তাদের কথায় কান দেওয়া যাবে না, সমালোচিত হওয়া যাবে না। আপনি সমালোচিত হবেন মানুষের কাছে, কিন্তু মানুষের সমালোচনা করা যাবে না। আপনাকে কে কি বললো সেদিকে আপনার কান দেওয়া যাবে না। আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, তাহলেই তো আপনি সফল হবেন।